إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. فقد قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এই হাতটা দিয়েছেন কে? হাতটা কার? এই হাত কার? আমার। এ হাত দিয়ে যদি এখনই যদি ওনাকে মারেন তাহলে দোষটা কি আল্লাহর হবে না আপনার হবে? কার হবে? আমার। হাতটা দিয়েছেন কে? কিন্তু হাতটা কার? আমার। এই হাত দিয়ে আল্লাহ তাআলার প্রশংসার আওয়াজ হবে, এই হাত আল্লাহর জন্য বের হবে। এজন্য মর্দে মুজাহিদের মতো স্লোগান দিয়ে বলতে হবে, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ওয়াজ মাহফিল যেখানে, সুদ ঘুষ যেখানে, আলেম ওলামা যেখানে, মদ জুয়া যেখানে, তাবারক আছে যেখানে, তাবারক নাই যেখানে। মাশাআল্লাহ, আপনারা তাহলে সজাগ হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা স্লোগানের মধ্যে বললেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। তো ঘরে ঘরে জ্বলবে কি করে? কারণ এখন ঘর থেকে কোরআনকে বের করে নিয়ে মসজিদ মাদ্রাসাতে রেখে আসে, ঠিক কিনা? এবং কোরআনের পরিবর্তে ওই ঘরগুলোতে ঢুকেছে এখন টিভি, তাছাড়া না ভালোবাসে না ঘরের বিবি, ঠিক কি না? তাছাড়া ঘর ভালোবাসে না কে? ঘরের বিবি। ফেরেশতারা কিয়ামতের দিন কবরের মাঠে পাশায় পিটে পিটা জান্নাতের মধ্যে টানে নেবি, ফতোয়া দিয়ে গেলেন মাওলানা আবু ইউসুফ মাহমুদী। এজন্য কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইতে হবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ঘরে কোরআনের আলোকে জিন্দা করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই মাহফিল আপনারা যে আজকে এই মাহফিলে আসতে পেরেছেন, এই বসতে পেরেছেন, আপনারা খুশি না বেজার? সকলেই খুশি? খুশি? সকলেই খুশি? হাত তুলে দেখেন আল্লাহকে কারা কারা খুশি না? আপনারা খুশি না? যাক, যারা হাত উঠাইছে তারা হচ্ছে নতুন জামাইয়ের মতো। আপনারা দেখবেন যখন মেয়েকে যখন বাবার বাড়ি থেকে যখন বিদায় দেওয়া হয়, এমন সময় মা মেয়ে কি করে, গলা ধরে কান্না করে, মা এই বাড়ি থেকে আমি যাব না, আমি যাইতে চাই না মা। তারপরেও কি মা বলে, মা তোমাকে যে যাইতেই হবে, স্বামীর ঘরেতে যে তোমাকে যাইতেই হবে, এছাড়া তোমার উপায় নাই, এজন্যই তোমাকে সৃষ্টি করা হয়েছে। এবার জামাইয়ের হাতে মেয়েকে উঠাই দেয়া বলতেছেন, জামাই এই মেয়েটাকে আমি ছোট থেকে মানুষ করেছি, কোনোদিন কষ্ট দেই নাই, আপনি তাকে কষ্ট দিবেন না। এবার জামাই বলতেছেন, মা আপনি কি বলেন? আরে আপনার মেয়ে যেটা আমার মেয়েও তো এটা, আপনার মেয়ে যেটা আমার মেয়েও তো এইটাই। তো আপনারা না বুঝে হাত উঠাইছেন নতুন জামাইয়ের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই মাহফিলের জন্য কবুল করে নেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা সবাই তো খুশি, ঠিক কি না? কিন্তু এই মাহফিল করাতে একজন কি আছেন, মনোমালিন্য রয়েছেন, বেজা রয়েছেন, আর সে হচ্ছে এই মাহফিল করাতে সে হচ্ছে আমাদের বড় শত্রু। তার নাম বলবো কি? নাম বলবো? আরে রাগ করবেন না তো? তখন বলবেন যে এই মাহফিল করাতে সে বেজার, যদি নামটা বলে ওর সঙ্গে আবার তো মারামারি বাজে দেবেন না তো, কিলাকিলি করবেন না। এই মাহফিলে যে আমাদেরকে বাধা দেয় সে হচ্ছে ইবলিশ শয়তান। সে কে? ইবলিশ শয়তান। শয়তান ভালো কাজ দেখতে পারে না। মুসলমানরা যখন আল্লাহর দিকে যখন ধাবিত হয়, শয়তান তাদেরকে সেই কাজ থেকে বিতাড়িত করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাজ থেকে ফারেক করে এই জান্নাতের একটা পরিবেশে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। নিত্যনন্দনপুর পূর্বপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে বিশাল ওয়াজ মাহফিল এর সম্মানিত সভাপতি ও সুযোগ্য সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ মশিউর রহমান, সহসভাপতি, প্রধান অতিথি এবং প্রধান বক্তা, এবং আমার সামনে উপস্থিত আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস প্রেমিক মুরব্বিয়ানি ইজাম, আমার বন্ধুতুল্য স্নেহের ভাইয়েরা এবং পর্দার আড়ালে অবলা সরলা কচিকাঁচা মা ও বোনেরা, সবার প্রতি আমি আবার সুন্নত তরিকায় সালাম বিনিময় করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা মুসলমানের আওয়াজ হইল? এর চেয়ে তো আমি মনে করি গ্রামের যদি তিনজন মহিলা যদি ঝগড়া লাগে, এই শত মানুষের চেয়ে আওয়াজ বেশি হবে, ঠিক কি না? আবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমানদের আওয়াজ সব সময় হবে বড্ডে মুজাহিদের মতো। যখন মুসলমানদের আওয়াজকে যখন নিচু করবে, ওই সমস্ত নাস্তিকরা, ইসলামের বিরোধীরা তখন মাথা চাড়া দিয়ে ইসলামের ক্ষতি করতে চায়। এজন্য তাদেরকে এই সুযোগ দেওয়া যাবে না, ঠিক কিনা? এজন্য আপনার আমার আওয়াজকে বাড়ান করতে হবে, উঁচু করতে হবে আল্লাহর কোরআনের খাতিরে, ইসলামের খাতিরে, নবীর মহব্বতের ইশকের খাতিরে। বলেন না নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল আর মঞ্জুর করে নিক।
তো শয়তান আমাদেরকে এই ভালো কাজের দিকে আসতে দেয় না। এজন্য আল্লাহ বলেন শয়তান হচ্ছে তোমাদের বড় শত্রু, প্রকাশ্য শত্রু। ইন্না শাইতানা লাকুম, আল্লাহ বলতেছেন শয়তান হচ্ছে তোমাদের শত্রু, সুতরাং তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো। আর যারা শয়তানের ফাঁদে আটকে যায়, আল্লাহ তাদেরকে সতর্কতা করতেছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে বনি আদম, আমি কি তোমাদেরকে বলিনি তোমরা শয়তানের অনুসরণ করো না, শয়তানের দাসত্ব করো না, শয়তানের পাবন্দি করো না, কারণ সে হচ্ছে প্রকাশ্য শত্রু। আমি কি তোমাদেরকে বলিনি ওয়ানি আবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমারই ইবাদত করো, এটাই সরল সঠিক পথ। এজন্য আমরা এখন কার পথে আছি? আল্লাহর পথে আমরা আসছি। এজন্য যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মোতাবেক আল্লাহ তাআলার দিকে ধাবিত হয় তারা হচ্ছে হিজবুর রহমান। আর যারা শয়তানের অনুসরণ করে, এখনো যারা ঘরের ভিতরে যারা লাট দেখে ঘুমাইতেছেন, এখনো যারা ওই চার স্টলগুলোতে বিড়ি সিগারেট টানতেছেন, এখনো যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, এরা হচ্ছে হিজবুস শয়তান। এরা কি হিজবুস শয়তান? কথা বলেন ঠিক কিনা? আপনারা হচ্ছেন হিজবুর রহমান, আল্লাহকে ভালোবাসেন বিদায় আপনারা আল্লাহ তাআলার কোরআনের কথা শুনতেছেন, এটা বড় একটা নিয়ামত। আর যারা আল্লাহ তাআলার কথা শোনে না তারা হচ্ছে হিজবুস শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত নসিব করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।